নমস্কার বন্ধুরা, Rasonalay এ আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো সবার প্রিয় ঐতিহ্যবাহী মিষ্টি গোকুল পিঠে। বাইরে থেকে যেমন খাস্তা, ভেতরে তেমনই নরম, নারকেল আর গুড়ের অসাধারণ স্বাদ। একবার খেলেই মন ভরে যাবে। ভীষণ সহজ উপায়ে কম সময়ে ঘরোয়া উপকরণে বানানো এই গোকুল পিঠে কিন্তু ভীষণ সহজ। তো এর জন্য প্রথমেই আমি নারকেলের ছাইটা তৈরি করে নেব। তো এর জন্য আমি এখানে ডেসিকেটেড কোকোনাট নিয়ে নিয়েছি, আর যদি ফ্রেশ নারকেল কোড়া থাকে তাহলে সেটাও নেওয়া যেতে পারে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম খেজুরের গুড়, আর এটাকে আর একটু টেস্টি করার জন্য এর মধ্যে দিয়ে দিলাম দুধ, যেটা আগে থেকে জাল দিয়ে আমি রেখে দিয়েছিলাম। তো এবারে ভালো করে সবটাকে মিলিয়ে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে করে এটাকে ধীরে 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 নেড়ে নেড়ে আমি নারকেলের এই ছাইটা তৈরি করব। এমনভাবে তৈরি করতে হবে যেন এটা হাতে নিলে এরকম সুন্দর নাড়ুর মতো গোল গোল হয়ে যায়। তো এইভাবে আমি এই নারকেলের ছাইটাকে রেডি করে নিলাম। এবারে এটাকে একটু ঠান্ডা হতে আমি সময় দেব। তো ওটা যতক্ষণে ঠান্ডা হতে থাকবে আমি একটা গুড়ের শিরা এখানে তৈরি করে নেব। তার জন্য এখানে হাফ কাপ আমি জল নিয়ে নিয়েছি একটা সসপ্যানের মধ্যে, আর এখানে দিয়ে দিলাম আবারও খেজুরের গুড়। এবারে ভালো করে সবটাকে মিলিয়ে মিশিয়ে দিয়ে আমি এখানে দুটো তিনটে এলাচ আমি ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে এটাকেও ভালো করে মিলিয়ে দিয়ে এবারে এই শিরাটাকে আমি একটু ফুটে উঠতে সময় দেবো। তবে শিরাটা কিন্তু একদম তারের মতো তৈরি করব না, যাতে একটু আঠা আঠা হয় সেইভাবে এটাকে আমি তৈরি করে নেব। তো এটা আমি দেখে নিলাম, এটা কিন্তু আমার আঠা আঠা মতো হয়ে গেছে। এবারে আমি গ্যাসটাকে অফ করে দিয়ে এটাকেও আমি রেখে দিলাম। এরবারে আমি গোকুল পিঠের ব্যাটার হবে সেটাকে রেডি করে নেবো। তো এর জন্য আমি একটা বোলের মধ্যে হাফ কাপ ময়দা নিয়ে নিলাম, আর 2 টেবিল চামচ নিয়ে নিলাম এখানে চালের গুঁড়ো, দিয়ে দিলাম 1 পিঞ্চ নুন, ভালো করে মিক্স করে নিয়ে এবারে এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ তেল। তারপরে সবটাকে ভালো করে আবারও মিক্স করে নিলাম। এরপরে এখানে আবারও আমি দিয়ে দিচ্ছি দুধ, যেটা আমি আগে থেকে রেখেছিলাম, রুম টেম্পারেচারে এনে রেখেছি। দুধটা দিয়ে অল্প অল্প করে দুধ দিয়ে এটাকে সুন্দর করে ব্যাটারটাকে রেডি করে নিতে হবে। তো ব্যাটারটা ভালো করে আমার রেডি হয়ে গেছে, আর ব্যাটারটার কনসিস্টেন্সি কিন্তু ঠিক এইরকম রাখতে হবে। তো এটাকেও আমি রেডি করে রেখে দিলাম। এদিকে নারকেলের ছাইটাও কিন্তু আমার ঠান্ডা হয়ে গেছে। এবারে অল্প অল্প করে নিয়ে হাতের মধ্যে দিয়ে এরকম গোল গোল করে চ্যাপটা চ্যাপটা করে এটাকে তৈরি করে নিতে হবে। তো এরকমভাবে আমি অল্প অল্প করে নারকেলের ছাই নিয়ে হাতে প্রথমে গোল গোল করে তারপরে আঙুল দিয়ে এরকম চেপে চেপে চ্যাপটা চ্যাপটা করে আমি এই পিঠেগুলোকে তৈরি করে নিচ্ছি। তো সবকটা আমি রেডি করে নিলাম। এরপরে গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিলাম তেল। তেলটা যতক্ষণে গরম হবে ততক্ষণে যে নারকেলের দিয়ে যেটা তৈরি করেছি সেটাকে আমি ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম। তারপরে ভালো করে ব্যাটারের মধ্যে ডিপ করে নিয়ে এটা একে একে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এটাকে ভাজার জন্য। তো প্রথমে যে কটা ধরলো আমি দিয়ে দিলাম। এক পিঠটা ভাজা হয়ে গেলে একে একে আমি উল্টে দিচ্ছি যাতে অপর পিঠটাও ভালো করে ভাজা হয় তার জন্য। তো এইভাবে আমি উল্টে পাল্টে এই পিঠেগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। তো সবগুলোকে আমার ভাজা হয়ে গেছে। এবারে এগুলোকে একে একে তুলে আমি রেখে দেবো। আর বাদবাকি যেগুলো ছিল সেগুলোও আমি একইভাবে এইভাবে ভেজে নিলাম। এদিকে আমার গুড়ের শিরাটা কিন্তু একটু ঠান্ডা হয়ে গেছিলো, সেই জন্য গ্যাসের মধ্যে দিয়ে এটাকে একটু আমি গরম করে নিলাম। তারপরে এই পিঠেগুলোকে আমি সব এই গুড়ের শিরার মধ্যে দিয়ে এটাকে ভালো করে আমি চামচ দিয়ে মিক্স করে দিলাম। এবারে আমি গ্যাসটাকে অফ করে দিয়েছি। তারপরে এটাকে ঢাকা দিয়ে আমি আধ ঘন্টার জন্য এটাকে আমি রেখে দেবো। তো আধ ঘন্টা পরে ঢাকনাটা খুলে নিলাম। সুন্দরভাবে কিন্তু গোকুল পিঠে আমার তৈরি হয়ে গেছে, আর এর মধ্যে কিন্তু ভীষণ সুন্দরভাবে রসও ঢুকে গেছে। তো এবারে আমি এগুলোকে সুন্দর করে সার্ভিং প্লেটে দিয়ে দিলাম, আর সুন্দরভাবে কিন্তু গোকুল পিঠে তৈরি হয়ে গেছে, যা খেতে কিন্তু অসম্ভব ভালো হয়। তো ব্যাস তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুবই চটপট দারুণ টেস্টি গোকুল পিঠে। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে বানিয়ে ফেলতে পারেন। আমি কথা দিতে পারি আপনাদের সকলেরই ভীষণ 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 ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আর আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামটাকেও প্লিজ ফলো করে নেবেন।